আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছ, এগুলা আসলে অনেক দিন আগে রোপণ করা হয়েছিল। তো এগুলা এখন ধীরে ধীরে বড় হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবং সাথে কিন্তু মিষ্টি কুমড়াও আছে। তো মিষ্টি কুমড়াগুলো দেখাচ্ছি আপনাদের, না দেখালে বুঝবেন না। এই যে দেখেন, এটাতে কিন্তু মিষ্টি কুমড়া অলরেডি ধরে গেছে, এখানেও আছে প্রচুর মিষ্টি কুমড়া আছে প্রিয় বন্ধুরা। তো এই মিষ্টি কুমড়া খাইতে কিন্তু হেভি মজা। তো বন্ধুরা আপনাদেরও কি কেমন লাগে সেটা একটু জানিয়ে যাবেন। এবং এই মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে কিন্তু শাক খাওয়া যায়। তো আমরা অনেকে খেয়ে থাকি বা অনেকে খাইতে চান বা খাইছেন বা খাইতে পারেন নাই। তো বন্ধুরা <clears throat> ভিডিওটা কেমন হয়েছে একটু বলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আসলে জ্বালা, আমরা বলি জ্বালা কইরা। এগুলো তো অনেকে অনেক ধানের মানে বীজ যে রোপণ করা হয় এগুলা। তো প্রিয় বন্ধুরা এটা কিন্তু প্রায় রোপণ করার সময় হয়ে গেছে, কিছুদিন পর এগুলা তোলা হবে। তুইলা এই যে দেখছেন ক্ষেতগুলা হালবায় রাখা হয়েছে মেশিন দিয়ে, এখানে রোপণ করা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এর পাশে কিছু লাল শাক গাছ করা হয়েছে, এগুলা কিন্তু গাছ কেবল উঠতেছে। দেখেন লাল শাক রোপণ করা হয়েছে কিছুদিন যাবত। এটা হচ্ছে লাল শাক, খুবই মজাদার একটা শাক, খাইতে হেভি মজা। তো বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশে এরকম খোলামেলা জায়গা থাকলে আপনারাও কিন্তু এরকম জিনিস তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আরেকটা জমি। এই জমিতে শুধু রসুন রোপণ করা হয়েছে। এখানে রসুনের রোপণ কিন্তু ভালোই হয়েছে। এগুলাতে আমরা কেদর মধ্যে মানে ভিজা মাটির মধ্যে পানি দিয়ে রোপণ করছিলাম, তো সাথে আবার কিছু খড় দিয়ে ঢাক দিছি, তারপরে এরকম হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর রসুনের গাছ হয়েছে, কিন্তু রসুনের দাম কিন্তু প্রচুর, তাই নিজেরাই তৈরি করে এগুলা খেতে হয়। রসুন ক্ষেতের পাশেই দেখেন টমেটো গাছ, আমি কিন্তু এই টমেটো রোপণ করছি, কত সুন্দর টমেটো ধরছে দেখতে পাচ্ছেন, ঝোঁকা ঝোঁকা টমেটো ধরে আছে। শুধু একটা না, অনেকগুলা গাছ আছে এখানে। এই গাছটা একটু সাইজে ছোট হয়ে গেছে। আর এখানে দেখেন কত সুন্দর টমেটো গাছ হয়েছে অনেকগুলা, মাশাআল্লাহ। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে এই যে কত সুন্দর টমেটো হয়েছে দেখেন। তার পাশে আছে কফি চারা, এগুলো হচ্ছে কফি। কফি কিন্তু অলরেডি ধরে গেছে, দেখতে পাচ্ছেন কফিগুলো সুন্দর হয়েছে খুবই। এখানে আছে পেঁয়াজ, এই যে পেঁয়াজের দাম কিন্তু প্রচুর, তাই পেঁয়াজ রোপণ করছি। আল্লাহর রহমতে কোনো কিছু কিনে খাইতে হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারাও এরকম পেঁয়াজ রোপণ করতে পারবেন। সাথে আছে এই সাইডে বেগুনের চারা, দেখেন একটা বেগুনের চারাতে অনেক মনে হয় বেগুন ধরে গেছে অলরেডি। তো এখানে আছে লাউ, এখানে আছে লাল শাকের ডাঁটা, ওখানে আছে মিষ্টি কুমড়া। এই যে পুরোটাই দেখেন লাউ শাকের ঝাড়, এটা হচ্ছে লাউ শাক। হ্যাঁ, প্রচুর পরিমাণে লাউ শাক আছে এখানে, লাউ ধরছে। আর সাথে আছে সিম গাছ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সাথে আছে সিম গাছ। সিম গাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে সাথে আছে সিম গাছ, লাউ গাছ একসাথে দেওয়া হয়েছে। আবার এই পাশে কিন্তু ধনিয়া গাছ আছে, দেখেন এই ধনিয়া গাছ কত সুন্দর। সকাল সকাল ধনিয়া গাছের পাতা দিয়ে মুড়ি ভর্তা খাইতে কিন্তু হেভি টেস্ট। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলে যাবেন। ধন্যবাদ সকলকেই।